অভিনেতা শাকিব খান।
এরা সেফটি নিয়ে থাকতো না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না, তো মরে গেল কেন? এই গজব আল্লাহ এমনি দেয়নি। এই গজব দেওয়ার পেছনে কারণ হচ্ছে আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআনওয়ালা মানুষদের কাছে আপনি খারাপ উদ্দেশ্য নিয়ে যাচ্ছেন। যমুনা গ্রুপের মালিক পটল তুলেছে। আজকে একজন মারা গেছে, ঢাকা আঠারো আসনের এমপি আসলামুল হক করোনায় পটল তুলেছে। তো এদের কাছে যেতে হলে কত জায়গা পার হওয়া।
আজকে বাংলাদেশের এক কুখ্যাত বেঈমান বলবো, তার নাম হলো আমির হামজা। আজকে বিকাল বেলা আমি এক ওয়াজ শুনেছি,
তাহলে আমাদের দেশে একটা ভুয়া কথা চালু করা আছে, আওলাদের রসুল শুনলে আমরা পাগল পারা হয়ে পায়ে সেজদা দেই। হ্যাঁ, কথা বলো না কেন? আওলাদের রসুল হলেই পাগল হওয়া যাবে না, কারণ আওলাদের রসুল তো দুইটাই, হোসাইন আওলাদের রসুল, আবু লাহাব
সে ডাইরেক্ট বলছে ইমাম হুসাইন যদি আহল আওলাদের রাসূল হয় তাইলে আবুল আবু লাহাব নাকি আওলাদের রাসূল।
হোসাইন আওলাদের রসুল, আবু লাহাব আওলাদের রসুল।
এত আস্তে নাউজুবিল্লাহ বললেন, যেখানে ইমাম হুসাইন, ইমাম হাসান, মা ফাতেমা, হযরত মাওলা আলীকে স্পেশাল আমার নবী চাদরের ভিতরে ঢুকাইয়া বলছে এরা হইল আমার আওলাদ, এরা হইল আমার আহলে বায়াত, এদের থেকে আমার বংশ, আমার আওলাদের রাসূলের, আমি রাসূলের বংশ কিয়ামত পর্যন্ত থাকবে। এমনকি তাদের মধ্য থেকেই ইমাম মেহেদী কিয়ামতের আগে দুনিয়াতে আগমন করবেন, যাদের মর্যাদা আওলাদ রাসূলের মর্যাদা রাসূল স্পেশাল বলেছেন, সে ওই ওই মর্যাদাকে ওভারটেক করে আওলাদ রাসূল হিসাবে আবু লাহাবকে যে প্রতিষ্ঠিত করতে চায়, নিঃসন্দেহে আমির হামজা সেই আবু লাহাবের দালাল, আমির হামজা সেই আবু লাহাবের দালাল, আমির হামজা সেই আবু লাহাবের দালাল।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন মুজাহিদ আহলে সুন্নাহ সুন্নিয়তে অতন্দ্র প্রহরী মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের সদকায় ভালো রেখেছেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বাংলাদেশের প্রেক্ষাপটে ওলামায়ে কেরামের মধ্যে দ্বন্দ্ব আছে। কিছু দ্বন্দ্বের উন্মোচন, সত্যের উন্মোচন আজ করব। সে বিষয় নিয়েই আজ কথা বলবো মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের সাথে। কিছু ভ্রান্ত আকীদার আলেম ওলামা ভ্রান্ত পথে গিয়ে কিছু মানুষের টাকা খেয়ে দেখা গেছে যে হক কথাগুলোকে তারা দমিয়ে চাপিয়ে রাখতে চায়। তো তাদের মধ্যে আমরা দেখেছি বিগত কিছুদিন পূর্বে বাংলাদেশে একজন বক্তা আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে চ্যালেঞ্জ করেছে।
গিয়াসউদ্দিন তাহেরী কামেল পাশের কোন সার্টিফিকেট দেখাতে পারেন, আমি জীবনে ওয়াজ করব না।
দাখিলও পাশ করেনি। কথা বলছেন কেন?
আপনি তার চ্যালেঞ্জের যথাযথ জবাবও দিয়েছেন, আমি দেখেছি। কিন্তু তিনি কিছুদিন পূর্বে একটি আলোচনা অনুষ্ঠানের মধ্যে ওনার বক্তব্যের মধ্যে ইনি বলেছেন তিনি নাকি কারো নাম উল্লেখ করেন।
গিয়াসউদ্দিন তাহেরী। জি, আসলে বিষয়টা আমি ব্রাহ্মণবাড়িয়ার কসবা একটা আলোচনায় বলেছিলাম। কথাটাকে কিছু আলেম নামধারী, আপনারা জানেন তারা বেদাতপন্থী, আসলে নামের আগে যাদের মাওলানা, মুফতি, শায়েখ লেখা থাকে, আমি নামও বলি নাই। গিয়াসউদ্দিন তাহেরী।
আপনি কি বলেন?
আসলে মহতারাম, সত্য কথা বলতে কি, কেউ যদি কোনো কিছু বলার পরে সে অস্বীকার করে তখন কিছু করার থাকে না। কারণ আপনি যার কথা বলছেন আমি বুঝতে পেরেছি, সে কুষ্টিয়ার আমির হামজার কথা বলছেন।
জি,
সে তো আমার অনেক ছোট, তো সে আমাকে বলছে আমি দাখিল পাশের সার্টিফিকেট দেখাতে বললে সে ওয়াজ করবে না।
গিয়াসউদ্দিন পাশের কোন সার্টিফিকেট দেখাতে পারেন, আমি জীবনে ওয়াজ করব না।
আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করে আমি প্রমাণ দেখিয়েছি, তারপরে সে এখন ওয়াজ করতেছে।
জি জি, সেটি আমরা দেখেছি।
আমি বলেছিলাম যদি আমি দেখাইতে পারি তাহলে তুমি ওয়াজ করতে পারবে না, যদি ওয়াজ করো তাহলে তুমি এক নম্বর মুনাফিক।
জি
এখন দুঃখজনক হলেও সত্য যে আপনি যে বললেন ইদানিং সে একটি সাক্ষাৎকার অনুষ্ঠানে সে বরাবরই বলল সে নাকি আমার ব্যাপার, আমার নামই কোনো উল্লেখ করে নাই বা কাহারও নাম নিয়ে সে কিছু বলে নাই।
জি জি জি।
তো আসলে দুঃখজনক, যেখানে জ্বলন্ত প্রমাণ আছে তারপরে যদি সে এটাকে অস্বীকার করে তাহলে অবশ্যই আমি আমির হামজাকে দুই নম্বর মুনাফিক বলতে আমার কোনো আপত্তি নেই।
এবং আমার কাছে মনে হয় যে উনি বারবার মিথ্যাচার করে যাওয়াটা ওনার একটা স্বভাবের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ, না, মিথ্যাবাদী যারা, মিথ্যাবাদী এবং মুনাফিক যারা, তাদের কাজই হলো মিথ্যা বলবে বারবার, ভুল স্বীকার করবে, আবার তারা সেখানে ফিরে যাবে, আবারও মিথ্যা বলবে।
জি জি জি
এরাই সবচাইতে সমাজের সবচাইতে ঘৃণিত ব্যক্তি এবং ইমান হরণ করার জন্য সবচাইতে লেবাস ধরে যারা ইমান হরণ করে, এই সমস্ত লোকদের মধ্যে তাদের চরিত্রটাই হলো আমির হামজার চরিত্রের মতন।
জি
যারা নাম উল্লেখ করবে, যারা একবার বলবে, বলার পরে দ্বিতীয়বার সেটাকে অস্বীকার করবে, প্রমাণ দেওয়ার পরেও সেটা অস্বীকার করবে, এটা মুনাফিকদের একটি আলামত।
জি।